আল্লাহ পাক নামাজ বেশি পড়তে বলেন নাই, কোরআন তেলাওয়াত বেশি করতে বলেন নাই, রোজা আল্লাহ পাক বেশি করতে বলেন নাই, কিন্তু আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। মুমিন, তুমি বেশি বেশি চলতে ফিরতে উঠতে বসতে তুমি তোমার রব আল্লাহর নামের জিকির করবা। কার নামের? মুমিন ঘুমের আগে আল্লাহর নাম স্মরণ করবে, ঘুম থেকে উঠে আল্লাহর নাম স্মরণ করবে। মুমিন মসজিদে ঢোকার আগেও আল্লাহর নাম স্মরণ করে দোয়া পড়বে, বের হওয়ার সময় আল্লাহর নামের শুকর গুজারি করবে। মুমিন খাওয়ার আগেও আল্লাহর নাম জপবে, মুমিন খাওয়ার পরে আল্লাহর শুকর আদায় করবে। মুমিন দোকান খোলার আগে আল্লাহর নাম জপবে, দোকান বন্ধ করার সময়ও মুমিন আল্লাহর নাম জপবে। কিন্তু আছে কি আল্লাহর সেই শুকর গুজারি? আমরা কি করি আল্লাহর ওই রকম শুকর গুজারি? স্কুলের ছাত্রদের রেজাল্ট ভালো হয়েছে, সবাই প্রতিষ্ঠানের প্রশংসা, সবাই ছাত্র ছাত্রীদের প্রশংসা, কেউ আল্লাহর নাম নিতে চায় না, কেউ আল্লাহর শুকর গুজারি ওই অর্থে নিতে চায় না যেমন নেওয়া দরকার ছিল। কথা বলেন, আল্লাহর নামের স্মরণ করব ইনশাআল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, আলা ইন্না বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন যত বেশি আল্লাহর নামের জিকির করবে, জিকিরের দ্বারা আল্লাহ পাক মুমিনের অন্তরের ময়লা আল্লাহ পাক জিকিরের দ্বারা আল্লাহ পাক পরিষ্কার করে দিবে। প্রত্যেকটা কাজের শুরু এবং শেষে আল্লাহর শুকরগুজারি করব, আল্লাহর নামের স্মরণ করব, আল্লাহ পাক এর বরকতে আমাদের অন্তরের ময়লা দূর করে দিবেন, অন্তর পরিষ্কার হবে। বলেন কি হবে? অন্তর পরিষ্কার হবে তো নামাজ পড়তে মজা লাগবে, অন্তর পরিষ্কার হবে তো গুনাহ করতে ঘৃণা লাগবে, মন টানবে না। একই গুনাহ সবার আকর্ষণ কি সমান? জেনার প্রতি যুবকের যা আকর্ষণ, বৃদ্ধ মানুষের সে আকর্ষণ আছে? গানের প্রতি, ড্যান্সের প্রতি, নাচের প্রতি, নৃত্যের প্রতি যুবকদের, তরুণদের যে আকাঙ্ক্ষা, যেই ইচ্ছা, যে ভালো লাগা, মুরব্বীদের কি এটা হয়? কাজী যে গুনার প্রতি আকর্ষণ, নামাজের মোহাব্বত, এটা সবার যেমন সমান সমান নয়, তার কারণ প্রত্যেকের মনের অবস্থা একরকম নয়। মানুষের দিলের অন্তর যখন পরিষ্কার হয়ে যায়, মানুষের কল্পটা যখন পরিষ্কার হয়ে যায়, তখন মানুষের কাছে নামাজ পড়তে মজা লাগে। নামাজ পড়তে কি লাগে?
এমন বহু নামাজি ব্যক্তি আছে, যত শীত হোক যত গরম হোক তাহাজ্জুদের নামাজে এই লোকটাকে আটকিয়ে রাখা সম্ভব না। যদি আপনি বলেন আজকে তাহাজ্জুদের নামাজ পড়িয়েন না, বিনিময়ে এক লক্ষ টাকা দিব, বহু তাহাজ্জুদ গুজারি আছে, কোটি কোটি টাকা দিলেও নামাজ থেকে তার বিরত রাখা সম্ভব নয়। বহু মুমিন আছে রোজা রাখে না, রোজা রাখতে চায় না, কিন্তু আল্লাহর জমিনে এমন বহু রোজাদার ব্যক্তি আছে, যদি বলেন ও মুরব্বী, ও আল্লাহর বান্দা, আজকে রোজা তুমি ভেঙে ফেলো, বিনিময়ে এক লক্ষ টাকা দিব, বলে তামাম দুনিয়া দিলেও আমার পক্ষে ইচ্ছা করে একটা রোজা নষ্ট করা সম্ভব নয়। তাহলে একই জিনিস ফরজ হওয়ার পরেও বহু মানুষ রোজা রাখতে চায় না, শরীর সুস্থ আছে তারপরও রাখে না। আবার বহু মানুষ অসুস্থ হওয়ার পরেও রোজা ভাঙতে চায় না। কথা বলেন, এই সিরিয়ার আহত শিশু এমন হয়েছে, বোমা মেরে সিরিয়ার অসংখ্য শিশুকে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, পা উড়িয়ে গিয়েছে, হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো রোজাদার শিশুকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, ইমার্জেন্সি ওষুধ খাইতে হবে। ছোট শিশু কান্না করে, আল্লাহর হস্তে রোজা আছি, রোজাটা ভাঙতে চাই না। আল্লাহু আকবার বলেন। কাজী ঈমানের কারণে, অন্তরের পরিশুদ্ধতার কারণে কোন কোন ব্যক্তিকে নামাজ থেকে, রোজা থেকে, ইসলাম থেকে দূরে সরানো সম্ভব নয়। আবার অন্তরের ময়লার কারণে, কলবের ময়লার কারণে অনেক মানুষ ইচ্ছা করে আল্লাহর ফরজ বিধান ছেড়ে দেয়। কাজী আমলের লাজ্জাত, আমলের স্বাদ, তৃপ্তি যদি নিতে চাই তাহলে অন্তর পরিষ্কার রাখতে হবে, কল পরিষ্কার করতে হবে। এই জন্য আল্লাহর জিকির করতে হবে। কি করতে হবে? আল্লাহর জিকির। এই জিকির প্রত্যেকটা কাজের শুরু এবং শেষে আল্লাহর নাম স্মরণ করা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করা। যে মুমিন যে মুমিন যত বেশি আল্লাহর নামের স্মরণ করবে, আল্লাহ পাক তার অন্তরকরণের ময়লা দূর করে দিবেন। আল্লাহ পাক ধীরে ধীরে তার অন্তরের সাথে ইবাদতের লাজ্জাত, ইবাদতের তৃপ্তি, ইবাদতের স্বাদ আল্লাহ পাক দান করবেন।